শুনুন, আমরা আজকে এখানে
মাইক অন করেছি।
রাজ্যের প্রধান এবং একমাত্র বিশ্বাসযোগ্য বিরোধী দল ভারতীয় জনতা পার্টির পরিষদীয় দলের পক্ষ থেকে এবং আমি আমার সাথী এমএলএ বৃন্দ, সাথে সাথে আমাদের কলকাতা কর্পোরেশনের প্রধান বিরোধী দল ভারতীয় জনতা পার্টি, তার বিরোধী দলনেত্রী শ্রীমতী মীনা দেবী পুরোহিত, লড়াকু councillor Sajal Ghosh, senior councillor Bijoy Ojha, আমরা এখানে আজকে সাংবাদিকদের মহোদয়ের বন্ধুদের মুখোমুখি হয়েছি এই ডেঙ্গু নিয়ে। আপনারা জানেন রাজ্য সরকারের অবহেলা, অপদার্থতা, উন্নাসিকতা, এর জন্য মানে কোভিডের থেকেও ভয়াবহ আকার ধারণ করেছে ডেঙ্গি। এবং ডেঙ্গির একটা সিজন আছে, সবাই জানে, এটা মশকবাহিত। এটা ঠিক সময়ে মনিটরিং করতে হয়। একটা ডেঙ্গির সিজন আছে, মরশুম আছে, যেটা প্রত্যেক বছরই এই মরশুমের আগে স্বাস্থ্য দপ্তর নোডাল এজেন্সি হিসেবে কাজ করেন, সঙ্গে পৌর নগর উন্নয়ন দপ্তর, পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর আর সেচ ও জলপথ দপ্তর। যেহেতু এর সঙ্গে ওয়াটার বডিজগুলো, ক্যানেলগুলো, মজে যাওয়া নদীগুলো, লকগেটগুলো সম্পর্ক আছে, ড্রেনেজগুলোর সম্পর্ক আছে, এরা মিলিয়ে একটা কোঅর্ডিনেশন টিম আছে। তো স্বাস্থ্য দপ্তর হচ্ছে তার নোডাল। এবারে কোনো প্রস্তুতি রাজ্য সরকারের পক্ষ থেকে নেওয়া হয়নি। এমনিতে একটা চল আছে যে সাধারণ লোক যারা প্রাইভেট ল্যাবে যেতে পারেন না, তাদের ডেঙ্গির টেস্ট রাজ্য সরকারের স্বাস্থ্য বিভাগের ল্যাবগুলো করেন না। ডেঙ্গি লিখলে কলকাতায় কোনো ডাক্তারবাবু যদি ডেঙ্গি লিখে দেন, তাকে আলিপুরদুয়ারের জয়গা বা কালচিনি যেতে হবে, নইলে পুরুলিয়া জেলার পাড়া বা রঘুনাথপুরে যেতে হবে, একেবারে বাঁধা ধরা আছে। আর পুরুলিয়াতে যদি কেউ লিখে দেন যে ডাক্তারবাবু যে ডেঙ্গি হয়েছে, তাকে চব্বিশ ঘন্টাও লাগবে না, রাত্রিবেলায় মেলে চলে আসবে কার্শিয়াঙ্গে জয়েন করার জন্য। আর শিলিগুড়ির কোনো ডাক্তারবাবু যদি লিখে দেন, তাকে সঙ্গে সঙ্গে লিখে দেওয়া হবে পশ্চিম মেদিনীপুরের মোহনপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে গিয়ে জয়েন করতে। এই এই কারণে ডাক্তারবাবুরা লিখতেও ভয় পান। তাই আজকে পশ্চিমবঙ্গে ভয়াবহ আকার ধারণ করেছে। আর এখানকার স্বাস্থ্যমন্ত্রী তো সব দিক থেকে ফেল। তিনি আটটা, দশটা, বারোটা, চোদ্দটা দপ্তরের মন্ত্রী, কোনো দপ্তরই ঠিক মতো চালাতে পারেন না, চলেও না। আমি অন্য দপ্তর নিয়ে বলবো না। আর তার নিজের বা তার পরিবারের পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থার প্রতি কোনো আস্থাও নেই। সেই কারণে তার পরিবারের সদস্যকে কোটি কোটি টাকা খরচ করে আমেরিকার প্রেসিডেন্ট যেখানে চিকিৎসা করান, সেই হসপিটালে তাকে চিকিৎসা করাতে হয়।
আমি আপনাদের কাছে ডাটা দিচ্ছি, দু হাজার সতেরো সালে এই সরকার, এই স্বাস্থ্যমন্ত্রী তেতাল্লিশতম ডেঙ্গু সপ্তাহ সিজনের মধ্যে আক্রান্তের সংখ্যা ছিল উনিশ হাজার পাঁচশো উনিশ হাজার পাঁচশো আঠারো। দু হাজার আঠারো সালে এই সংখ্যা হয়েছিল ষোলো হাজার পাঁচশো ছিয়াশি। দু হাজার একুশ সালে সংখ্যা থেকে এবারে আপনি যদি দেখেন যে প্রায় পঞ্চাশ হাজারের কাছাকাছি কাছাকাছি চলে গেছে। এটা কয়েকদিন আগের রিপোর্ট। পঞ্চাশ হাজারের কাছাকাছি ডেঙ্গুর সংখ্যা চলে গেছে। কয়েক লক্ষ পরীক্ষা হয়নি এবং মৃত্যুর মিছিল চলছে। এমনকি বেলেঘাটা আইডির সেখানেও ডেঙ্গি আক্রান্ত মানুষের কি অবস্থা আপনারা নিজেরা দেখতে পাচ্ছেন। প্রাইভেট নার্সিংহোমগুলো, হসপিটালগুলো ভরে গেছে, রাজ্য সরকারের কোনো রকম হেলদোল নেই। এবং সবচেয়ে বেশি করে আক্রান্ত হচ্ছে নর্থ বেঙ্গলের শিলিগুড়ি এবং আমাদের ডিস্ট্রিক্ট ওয়াইজ যদি ডাটা আপনি দেখেন তাহলে দেখবেন মুর্শিদাবাদ জেলা, শিলিগুড়ি, দার্জিলিং এবং কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, এখানে ব্যাপকভাবে ডেঙ্গু ছড়াচ্ছে এবং আক্রান্ত হচ্ছে। মুখ্যমন্ত্রী এবং তার দলবল ছুটি কাটাচ্ছেন, দুয়ারে সরকারের নামে পঞ্চায়েতের ভোট প্রস্তুতি নিচ্ছেন, অসত্য মিথ্যা কথা বলছেন, আর কোটি কোটি টাকা খরচ করে বিজয়া সম্মেলনীর নামে সরকারি অর্থের ধ্বংস করছেন, আর সাধারণ লোক ডেঙ্গুতে আক্রান্ত হচ্ছেন এবং মৃত্যুর মিছিল শুরু হয়েছে। এর পিছনে যদি কারণ দেখেন, অন্যান্য রাজ্যগুলো কি করে ডেঙ্গু বা মশকবাহিত রোগে ইমপ্রুভ করলো।